উত্তর 24 পরগনার মিনখা ব্লক এক তৃণমূল সভাপতি তাজউদ্দিন মোল্লা হুঁশিয়ারি দিয়ে বলেন, এখানে কোনো SIR খাটবে না। একটা ভোটার বাদ দিয়ে দেখুন, তারপর দেখবেন আমরা কি করি। শুক্রবার দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, 2026 সালের বিধানসভা ভোটে তৃণমূল 2021 সালের চেয়ে আরও বেশি ব্যবধানে জিতবে।
SIR নিয়ে যে সারা রাজ্য জুড়ে যেভাবে প্রভাব পড়ছে, তাতে করে যদি সবচেয়ে যদি SIR হয়, তাহলে কি দলের সমস্যা হতে পারে?
কোনো কিছু হবে না। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রীর উপরে আমাদের সারা বাংলার মানুষের ভরসা আছে। এখানে SIR ছাড়া কোনো কিছু খাটবে না এবং তার জন্য আমাদের একটা লোককে বাদ দিয়ে দেখাক, তারপর দেখো আমরা কী করি। আমরা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাদের শুধু সময়ের অর্ডার দেবে, আমরা কাজ শুরু করবো।
বৈধ ভোটার বাদ দিলে আপনার কি বদনাম?
একদম, কারো রোধ করা ক্ষমতা নেই। দিদি দল যেভাবে নির্দেশ সেই নীতিতে আমরা কাজ শুরু করবো।
নির্বাচন কমিশন যেটা বলছে যে বেশ কিছু
আমি এখনও বলছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা সৈনিক হিসেবে কাজ করব।
আমাদের এক। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।